আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video নিত্য নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাহে রমজানের সেহরি ও ইফতারের সময়সূচি একটি ক্যালেন্ডার। আর এই ক্যালেন্ডারের লিঙ্কটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ভালো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস। এক থেকে দুই মিনিটে কি হয় একটা ইফতারের যে সময়সূচি ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। একে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন মাহে রমজানের দু হাজার পঁচিশ ক্যালেন্ডার ডিজাইন পোস্টার, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সময়সূচি ক্যালেন্ডার আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকের গাইস আমি এখানে নিয়ে নিচ্ছি আপনাদের যারা দোকানদার এবং ব্যবসা করেন তাদের জন্য নিয়ে চলে এসেছি। আপনার দোকানের নাম, এখানে দোকানের নাম দিয়েছি, প্রোপাইটারের নাম দিয়েছি, কি কি বিক্রয় এবং ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে রেখেছি। এবং এখানে সবকিছু কমপ্লিট করার জন্য আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা ও মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। গাইস আমি এখানে সব থেকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে যে সময়সূচি দেওয়া আছে ইফতারের ও সেহরির, এটা আপনাদের যে জেলা সেটা আপনাকে করে নিতে হবে। এখন আমি দেখিয়ে দেবো আপনার দোকানের নামটি কীভাবে পরিবর্তন করবেন। তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে আপনার এখানে খুঁজে বের করবেন দোকানের নামটি। অবশ্যই লক নামের লকটা সাইনি পেন আইকনের উপর ক্লিক করলে ক্লিক করে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার দোকানের নামটি টাইপ করে দেবেন। আমি শুধু টেক টোটালে লিখে দিলাম। দেখুন গাইস, এখানে জুম করে নেবেন, জুম করে নিয়ে দেখুন আপনার নামটি এখানে আমি এখন বসিয়ে দিলাম। আপনারা এই আইকনে চলে যাবেন, সাইজে গিয়ে সাইজটা আপনারা বড় ছোট করে নিতে পারবেন আপনার দোকানের নামটি। তো এখানে দেখুন গাইস, আমি এখানে প্রোপাইটারের নাম রেখেছি এবং এখানে আপনারা কি কি বিক্রয় করেন সেগুলো তো লেখানো আছে এবং ঠিকানা দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এখানে সবকিছু কমপ্লিট করা আছে। যে জুমটা আপনি এখানে জিরো করে দেবেন।
তো সব কিছুতে আপনার এই ফোন মতন সেটিং হয়ে যায় এবং সব কিছু লেখা ঠিক হয়ে যায়। এখন ডিজাইনটি সেভ করে দেখিয়ে দেবো। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গিয়ে সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং নতুন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ এগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি এর রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।